এই যে ঝড় বৃষ্টির মধ্যে ভয় করেন আপনাকে?
ভয় কি আর, নদী ভাঙ্গিয়া 22-23 ভাঙ্গা দিলে কি থাকতে পারে মানুষের?
হুম। এদিকে আছেন কয় বছর?
এ নদী তো পরে 16-17 বছর।
ও, অনেক আগে নদী ভাঙছে। আর
আমাকে নদী ভাঙতে যখন আমি আজ উত্তর ভাঙতে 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 লাস্টে এ নাই।
হাজি উদ্যান কি ওই যে আলিমুদ্দিন বাংলা বাজারের ওগুলা না?
হ্যাঁ হ্যাঁ, আর উত্তরে, হ্যাঁ আর উত্তরে আমার বাড়ি আছে যে আমার, আমি মেইন হচ্ছে আজিপুরিয়া, আমার থানা আছে দৌলতখান।
হের উত্তরে গেছিলাম, আমি গেছিলাম। হ্যাঁ, আমি অনেক আগে গেছিলাম ওদিকে।
আজিপুর,
হুম।
আজিপুর, ভবানীপুর, আবার দিয়ে আপনার এই গাদা অলক,
এখন তো নদী ভাঙে না, আগে তো অনেক নদী ভাঙ।
এই আমাদের পাগল হয়ে গেছে আমার উঠে, এই কিছু বোঝে না তো। আমার না উঠে তো তুলে যায় বড় তো আমার পুরান বাড়ি যেতেন যে বাড়ি আছে লালা রাখতে, নদী ভাঙ্গিয়া 22-23 ভাঙ্গা দিলে কি থাকতে পারে মানুষের?
হুম।
এক ভাঙ্গা দিলে মাসের দফা শেষ। আল্লাহ পাক 22-23 ভাঙ্গা দিয়ে জ্বালা এতুর রাখছে আল্লাহর কাছে আদার
এদিকে কি করেন আপনি? মাছ ধরেন? মাছ ধরতে কি রাত্রে বেরোন? দিনে যান না আপনারা মাছ ধরতে?
যে
দিনে যান না মাছ ধরতে?
বুঝলাম
দিনের বেলা মাছ ধরেন না?
দিন রাত নেই আমার।
সব সময় ধরেন?
যেত জোবা যেতেন এই আগনা দিয়ে যাইতাম নি, যাইলে আবার তুই তখন ভাড়া দিয়াম, আবার তখন যাইলে যেত রাতে 8টা 9টা বাজবে আইতুম, আবার তুই খোদা না কাজ যদি না হইলে দূর দূর যাতে এখন খেয়াল করে
হুম।
চায়। আর আমাকে পেটের দান দেয় বান তুফান যত জ্বর বাতাস যায় মাথার ভিতরে দেয়।
কি কি মাছ পান? এই নদীতেই থাকেন নাকি অন্য নদীতে যান?
যখন এইসব ছোট না আমরা যেত না আগে বোট পাইছে তো সাগরে যেতাম, আবার তুই হাতিয়া যাওয়া পরে সন্দীপ যাওয়া পরে এইসব ঘটনা হলে
হুম। হুম। এই নদীর নাম কি?
মেঘনায়।
কি কি মাছ পান আপনার নদীতে? এই নদীতে
এইটা যত কিছু মতো আলাদা ইলিশ মাছ বলতে যেটা কিছু মতো কই দিও
না, এইটাতে এই নদীতে মাছ বেশি কোনটা?
বেশি ইলিশ মাছ,
ইলিশ মাছ না?
ইলিশ মাছ হেয়ার যেতেন হেয়ার পরে দেওয়ান সিজন পোয়া মাছ সিজন সামনে পোয়া মাছ সিজন সামনে এখন কম বেশি পাওয়া যায়।
হুম। ফোয়া মাছের সিজন।
আবার এর আগে যে সিজন গেছে পাঙ্গাস আছে, বড় বড় পাঙ্গাস দেখছেন যে নদীর পাঙ্গাস,
নদীর ফাঙ্গাস।
এগুলি পাওয়া যায়
আপনারা কি মাছ কিনা আপনারাই বিক্রি করেন নাকি আপনার কাছ থেকে কেউ বিক্রি নিয়ে যায়?
না। ধরো আমরা এই দেখুন আমরা এই মোবাইলটা আমার দিছেন, আমরা তো মোবাইলটা দিচ্ছি দেখুন আমরা এখন কিনুম কিতে টাকা নেই, আমরা তো 2 লাখ টাকা ধার লইছি, এই টাকা আমরা আমার তো নিচ্ছেন যেন শতকে দিত যত টাকা ধরি শতকে 10 টাকা, আলা 1000 টাকা হইলে 1000 টাকা
হুম। হুম। এই নৌকা টোকা কি মাইনসের না অন্য মহাজনের? হেরে দিয়ে দেন মাছ।
না। আবার ঠেয়ার মাঝে তো ওই যে দালাল এইটা টাকা দিছে আমার 2 লাখ, এটা টাকা আমি সাবার টাবার করছি, মাছ এনে হেঁটে দিবি তো ওসব দিতেছে, আমরা শুধু ধরিয়ে না মালিক দেওয়া অনেক
হুম। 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 ধরে আইন না দেন, কিন্তু ওটা
দিব, এটা বেচটা কিনে টাকা আমাকে দিবি হিসাব করিয়া, এটা শতকে 10 টাকা রাখবো।
হিসাব করে দিব।
তো এই শতকে হিসাবে তো 8,000 10,000 20,000 টাকা খাওয়া ওঠে।
হ্যাঁ, কত বেচে আপনারা, আপনারা কি জানেন?
এটা
একদিনে কত টাকার মাছ বেচেন?
বাইক দিয়ে এগুলি দেখুন কোন সময় 20,000 টাকা পাই, 30,000 টাকা পাই, আবার 4,000 টাকা পাই, 5,000 টাকা পাই।
ভাগ্য
আমার এমন একদিন আয়া পরে আমার কাছে বেতন চা পানি খাওয়ানোর খরচা দিতে হয়, এইসব দ্বারাতেই।
না আছে কে বাসায়?
এখানে আমার আম্মা আছে, আমি আছি, ছেলে আছে দুটো। এক ছেলে মাথা করে, আর এক ছেলে আপনার ঢাকা।
ছেলেরা কি করে?
আমি যেহেতু আমি ইনস্টাগ্রামে আমি একটু হ্যাঁ, আমার আত্মীয় স্বজন আমার চাইলে
আত্মীয় স্বজন সব ঢাকা ঢাকা থাকে না?
ওই যে 27 তলায় বিল্ডিং, মা তো ভাই, মা তো ভাই, মা তো ভাই হামু দিয়েছে, চাচার ঘরে হামু দিয়ে হামু ফুফাতো ভাই এ বিয়া করছে, এ ছেলে সন্তান লয়ে বাইরে থাকে, বাপও বিদেশ আছে। এবার যেহেতু আপনি এ হজ করে আইছে, এ বিয়া করছে, আপনি যে মেয়ে বিয়া করছে এই শ্বশুরের শুধু দুগা মাইয়া আর না কিছু দেয়, আবার মাইয়া দুনুগা আছে, মরিয়া গেলে দুগা করে বিল্ডিং খাইব, আর এমনি দেশে বাড়ি জায়গা জমিন আছে সর্বস্ব।
শ্বশুরে দিয়ে গেছে সব। ও,
এখন অত কথা কই ছেলে সন্তান তো নাই আর।
বর্ষার মধ্যে মাছ ধরতে একটু সমস্যা হয় না?
সমস্যা কি আর? সমস্যা তো
ভয় পান না আপনারা? আমরা তো একদিন লঞ্চ দিয়ে আসলেই ভয় পাই।
লজ দেন আপনি এত এখন আমরা বসাইলে আপনার এন বুঝাতেন আপনি জমাই সিলাই ভিজে দিত বাড়িতে, আমি তো জমা না বসতে নি পারবেন, এনে দায়িত্ব পারবেন আপনি, এনে দায়িত্ব এক কারণ
পানি কোন সিজনে মাছ বেশি থাকে?
যেহেতু অন্ত খারি নাই আগে এন হইতো অন্য পুকে যেত আমার খারি লাগতে আরে এটা বেটা সব
ইয়ার মধ্যে জ্বরের মধ্যে মাছ একটু ভালো থাকে না?
বর্ষার মাসে
বর্ষায় মাছ বেশি থাকে।
আবার যেতে হইতো 2 মাস আর 17 দিন পর অভিযান মাছ ধরে কে আমরা হেওয়ার ধরাই না জানা আচ্ছা আপনি, আচ্ছা আমি আপনি উয়াস থাক একদিন দুদিন 3 দিন 5 দিন 10 দিন আরো চুরি না করে পারবেন তাহলে খায়
অভিযান হলে তো আর নামতে দেয় না। হ্যাঁ নামেন, পেট চলে কেমনে? এটাই তো, পেট না চললে মানুষ
আমি ভাই এন বয়ানো কোথায় নেই একদিক তো এদিক দিয়ে এদিকে উঠে পানি ও লাল হয় নাকি
পানি এসে বইরা যেতেছে, দেখছিস? আমরা যখন ভিডিও করতাম না,
যাইবা তুমি এই বলে তো
আমরা যখন আসছি তখন বাটা ছিল, এখন জোয়ার শুরু হয়ে গেছে। জোয়ারের পানিতে ওনারা ওনাদের নৌকা নিয়ে যাচ্ছে।
ওই মুচুন্দ দেখে যায় পোকার পুকুর পড়লে ও ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি, বৃষ্টি কাটতে দিয়ে পুকুর পানি মেটে ভর্তি পানি
ওনারা যাচ্ছে মাছ ধরতে।
পানি পড়ে যায়, পোকার উপর পড়ে যায়। আমার প্রচুর লাঠি
জ্বর শুরু হয়ে গেছে।
আমি তোদের সাথে বলো পোকার উপর পড়ে যায়। ওরে আমি লাথি দেয় পোকার উপর যেন কামলাই।
এই যে ইয়াসটা ডান্স করছে।
লাথি দেয় লাথি দেয় শুধু শুধু লাথি দেয়, ঝড়ের দিনে পড়ে যা মাথায়। আমি
আর আমরা আসছিলাম ইয়াসটার, ওই যে ওনাদের নৌকা চলে যাচ্ছে।
মামা
আমরা আসছি ইয়াসটার বার্থডে সেলিব্রেট করার জন্য, এই যে মোড়া টোড়া নিয়ে।
আই পোকার মধ্যে পড়ে যা, চুলার মধ্যে পড়ে যা, পোকার মধ্যে পড়ে যা।
তো অপ্সরাকে এখানে বসিয়ে রেখেছে অসহায় বান্দা। এখন বাজে 4টা, দুপুরে একজনও খায়নি, সবাই না খেয়ে চলে এসেছে। অপ্সরা আজকে ন্যাচারাল মেকআপ করেছে, হাইলাইটারটা একটু কম হয়ে গিয়েছে।
আমাকে তোমার আমি কথা দিই।